বিভিন্ন ওয়াজ মাহফিলে বাজেন না, বলে যে আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে দান করা হারাম, মাজারে পয়সা দেওয়া হারাম, মাজারে দান বাক্স দিয়ে টাকা দেওয়া হারাম, হারাম। এরপরেও দেখেন সারা ওয়াজ মাহফিল জুইরা মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে টাকা দেওয়া বেদাত। এরপরেও দেখেন গোলাপ শাহর মাজার গুলিস্তান চত্বরে রডের শিকল, মানে রডের জালি দিয়ে বেড়া দেওয়া, এটার মধ্যে উকি দিয়ে দেখলে টাকার বস্তা পড়ে রয়েছে।
হ্যাঁ, তাই তো।
এত জীবন জুড়ে যে এই যে হারাম হারাম, টাকা মাজারে দেওয়া হারাম, টাকা মাজারে দেওয়া হারাম, আমিও কই হারাম, আমিও কই আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দান বাক্সে দিয়েন না। আমি বইলা গেলাম দিয়েন না। এত বছর আমাদেরকে শিখাইতেছে মাজারে টাকা দেওয়া হারাম, দিয়েন না। আচ্ছা, তাইলে ওই মাজারের এই চুক্কি দিয়ে চাইলে এই দেওয়ালের ভিতরে টাকার বান্ডিল করতে আইয়ে, এই টাকা দেয় কে?
হ্যাঁ, শুধু টাকা টাকা শুধু। হ্যাঁ
আপনি তো সমাজকে শিখাইতেছেন মাজারে টাকা দেওয়া হারাম, তাহলে এই পাগলের মাজারে টাকাগুলো দেয় কে?
হ্যাঁ, করতে করতে।
কেন দেয়?
হ্যাঁ
অথচ মসজিদের দান বাক্সের জন্য দান বাক্সটা মুসল্লিদের সামনে দেওয়া হয়, রিসিট নিয়ে বাসে উঠে, টাকা না দিলে রাস্তার মধ্যে পোলাপাইন দাঁড় করাইয়া দেয়, টাকা না দিলে বড় উঁচা করে আইল্যান্ড দেয়, এরপরেও না দিলে মাইক লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না যে মসজিদে দিয়েন না, দেন, মসজিদে দেন, মাজারে তো খুঁজে না, দান বাক্স দিয়ে রাখছে, আপনার ইচ্ছা হইলে দিবেন, ইচ্ছা না হইলে দিবেন না।
হ্যাঁ,
মাইক লইয়ে কেউ দাঁড়াইছে এই জীবন পর্যন্ত যে মাজারে টাকা দেন?
না না না,
দাঁড়াইছে? মসজিদে তো দাঁড়াইছে।
হ্যাঁ
মসজিদে দেন, মাজারে দিয়েন না, কিন্তু মাজারের টাকা দিয়া মসজিদ হয়, গোলাপ শাহর মাজারের টাকা দিয়া মসজিদ হয়। এই মসজিদের মিনারে দাঁড়ায় কয় মাজারে টাকা দেওয়া হারাম। গোলাপ শাহর মাজারের দান বাক্সের টাকা দিয়া মসজিদ হইছে। এই মসজিদের মেহরাবের মধ্যে ইমাম সাহেব ফতোয়া দিচ্ছে মাজারে টাকা দেওয়া, তাইলে এই মসজিদটা হইল তো গোলাপ শাহর মাজারের পাগল ফকিরের টাকায়, তাহলে হারাম টাকায় হইল না মসজিদটা?
হারাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন। আজকে পাগলি মায়ের দরবারে একটা ছোট্ট দান বাক্স আছে, উমর পাগলার দরবারের সামনে একটা দান বাক্স আছে। এই পর্যন্ত কেউ বলছে যে মাজারে 10টা টাকা দেন?
না,
আমিও বলি একটা টাকাও দিবেন না। এরপরে সকালবেলা বাক্স খুললে দেখবেন এক ব্যাগ টাকা হইছে।
হ্যাঁ ঠিক।
এই টাকা দেয় কে? এই টাকা দিয়া পাগলি এই ফকির বাড়ির তারা এখানে একটা মসজিদ বানাইব। ভাগ্যক্রমে এই মসজিদের মিনারে দাঁড়ায় বলবো মাজারে টাকা দেওয়া হারাম।
হ্যাঁ
তাহলে যাদের ভিতরে প্রেম আছে, আপনার মাইকে বলা কথা তারা কেউ শুনবে না, তারা মাজারে দান করবেই।
হ্যাঁ।
অসংখ্য পাগল ফকিরের খাবার মিলে মাজারের মধ্যে। আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি লাথি দিয়ে ফালায় দেন। একটা পাগল একটা পাগলের দরবারে আসলে তারে লাথি দিয়ে ফালায় দেয় না, তারে টেবিলের মধ্যে নিয়ে আরাম করে বসে খাওয়ানো হয়।
না।
পাগলদেরকে তুচ্ছ ভাববেন না, পাগলদের নিন্দা করবেন না। পারলে জড়ায় ধরবেন, না পারলে তাকে আস্তে করে তার কাছ থেকে কাইটা যাইবেন, পাগলকে আঘাত করবেন। একটু।